আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আজকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসছি। সেটা হলো আমাদের ম্যানেজার জনাব তারেক আজিজ ব্যক্তিগত কারণে এবং বাড়িতে কাজ থাকায় ব্যক্তিগত কারণে সে আমাদের অফিসে আর তার জব কন্টিনিউ করছে না এবং সে গত বৃহস্পতিবার থেকে আমাদের সাথে আর নেই। তো সুতরাং তার স্থলাভিষিক্ত হয়েছে এখন আমাদেরই অফিসের একজন সিনিয়র এক্সিকিউটিভ জাহিদুল ইসলাম। আশা করছি তারেকের মতো তাকেও আপনারা সবাই সহযোগিতা করবেন এবং কোনো ধরনের সন্দেহ সংশয় নিউমার ছড়ানো আপনারা বন্ধ করবেন বলে আমি এটা প্রত্যাশা করছি। অনেকে বলছেন যে তারেক আজিজ চলে গেছে, আমাদের অফিস নাকি বন্ধ হয়ে গেছে, অফিস ক্লোজ হয়ে গেছে এবং অফিস বন্ধ করে সবাই পলাই গেছে। এই ধরনের কথাবার্তা বাজারে বেশ চাউর হয়ে গেছে। তো তারই প্রেক্ষিতে আমি এই ভিডিওটা করলাম যে একজন অফিসের স্টাফ যদি চলে যায় এতে করে কোনোদিন অফিসের উপরে প্রভাব পড়ে না এবং এক্ষেত্রে আমাদের পড়বে না। বাট তারেক আজিজের হঠাৎ করে চলে যাওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে এবং আমাদের কাস্টমারদের প্রত্যেককে সে ব্যক্তিগতভাবে পরিচিত এবং দীর্ঘদিন আমাদের সাথে ছিল বিধায় তার একটা বিশাল এক্সপিরিয়েন্স এখানে হয়েছিল এবং কাস্টমারদের সাথে তার রিলেশনটা খুব ভালো ছিল। তো এমন একটা অবস্থান থেকে একদম প্রাজ্ঞ, একদম বিজ্ঞ লোক, সবকিছু বিষয়ে সম্পর্কে তার জানাশোনা আছে, নাম বললে সে চিনে ফেলে। তো এরকম পরিস্থিতিতে যখন একটা স্টাফ চলে যায় অবশ্যই এটা অফিসের জন্য, একটা প্রতিষ্ঠানের জন্য অনেক ক্ষতিকর। এবং যারা আমাদের কাস্টমার আছেন, যারা তাকে চিনেন, দীর্ঘ দুই বছর ধরে তারা আমাদের সাথে ছিল, তাদের মনে অনেক কষ্ট গেছে, অনেকে তাকে মিস করছেন, আমরাও তাকে অনেক মিস করি। তো যাই হোক, তারেকের কারণে হয়তো আমাদের অনেক অপূরণীয় ক্ষতি হবে, বাট প্রতিষ্ঠান বন্ধ হবে না। এই ধরনের চিন্তা ভাবনা যারা মাথায় আনবেন, আমি বলবো যে এগুলো শয়তান আপনাদের মাথায় বুদ্ধি দিচ্ছে। তো এই ধরনের চিন্তাগুলো মাথায় আনবেন না। সবাই আগের মতোই যেভাবে তারা থাকা অবস্থায় পেয়েছেন সার্ভিস, এখনো এইভাবেই সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো আমাদের এখন তারেকের স্থলাভিষিক্ত হয়েছেন জাহিদুল ইসলাম। আশা করছি জাহিদকে আপনারা সব দিক থেকে তারেকের মতোই সহযোগিতা করবেন ইনশাল্লাহ এবং অফিসে নিয়মিত যাতায়াত করবেন। সকল ধরনের আপডেটের জন্য আমার দেয়া নাম্বারগুলোতে সবসময় যোগাযোগ করবেন আর অফিসে সবসময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অফিস বন্ধ হয়ে গেছে এই ধরনের নাফাক কথাগুলো আর কেউ মাথায় আনবেন না, চিন্তা আনবেন না এবং সবাই সবাই ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। গ্লোবাল হলিডে লিমিটেড আছে, দুরবস্থায়ও ছিলাম আমরা এবং খারাপ অবস্থাগুলোতে আমরা আছি আপনাদের সহযোগিতায় এবং আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা ভাগার জন্য আসি নাই, যদি ভাগতাম তাহলে যখন আমাদের হাতে ভরপুর টাকা পয়সা ছিল তখনই আমরা ভাগতাম। এখন এই নিঃস্ব খালি পকেটে ভাগার কোনো মানে হয় না। তো এই ধরনের বাজে চিন্তা ভাবনা মাথায় নিয়ে এনে আগের মতো যেভাবে ছিলাম ওইভাবেই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এখন আপাতত আমাদের সাথে আছে সোহেল আছে, আমাদের জাবের আছে, হুমায়রা আছে, জাহিদ আছে। হয়তোবা নতুন অন্য কেউ রিক্রুট হইতে পারে সামনে, সেটা পরের কথা। তো যখন যে আসবে সেগুলো আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেব ইনশাল্লাহ। এবং অফিসের সাথে যোগাযোগ রাখবেন, মাঝে মাঝে অফিসে যাবেন, খোঁজখবর নেবেন, দেখবেন, বসবেন, চা খাবেন। আর সবাই শান্ত থাকবেন। সবাইকে যখন যে আপডেট আসবে আমি লাইভে এসে নাম ধরে ধরে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করছি সকলের যে অপেক্ষার পালা সেটা খুব অচিরেই শেষ হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন, আর আগে যেভাবে আমাদের সাথে ছিলেন এইভাবেই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।